পরবর্তীতে আরো প্রায় তিনজন শ্রমিক অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন। আমাদের এই হিসাব নিয়েও সরকারের যে খাতায়, সে হিসাব নিয়েও গরমিল আছে। আপনারা জানেন যে এখানে প্রায় 1700-র অধিক শ্রমিক সেই সময় কর্মরত ছিল। 114 জন শ্রমিক নিহত হয় এবং 200 জনের অধিক শ্রমিক যারা জীবন মৃত্যুর সাথে এখন পর্যন্ত তারা লড়াই করছেন। সঙ্গে বন্ধুরা, আপনারা জানেন কেন এই বিচার হয় নাই এবং কেন ক্ষতিপূরণ পায় নাই। আপনারা জানেন, যখন এই কারখানায় অগ্নিকাণ্ড ঘটে এবং যে কারখানার মালিক সেই দেলোয়ার ছিল আওয়ামী লীগের একজন নেতা, এবং আপনারা জানেন তাকে পরবর্তীতে সেই মালিককে বিচারের কাঠগড়ায় না দাঁড় করিয়ে বরং আমরা দেখেছি তাকে তার পুরস্কার হিসাবে তাকে একটি কমিটিতে তার মৎস্যজীবী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। এবং আপনারা জানেন যে এই কারখানায় অগ্নিকাণ্ডের পর যে তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী এখানে পরিকল্পিতভাবে যে হত্যা করা হয়েছে, সেই বিষয়টাই কিন্তু উল্লেখিত করা হয়েছে। এবং আপনারা জানেন যে এই তানজিন গার্মেন্টসে যখন অগ্নিকাণ্ড ঘটে, তখন এই তানজিন গার্মেন্টসের ভিতরে যে পরিবহন বা গাড়ি ছিল এবং এই কারখানার মালিকের গাড়ি ছিল বা বিভিন্ন মালামাল ছিল, সে আগে থেকেই এই মালামাল সরিয়ে ফেলা হয়েছিল। অর্থাৎ একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটিয়ে এই শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। অথচ আমরা দেখলাম সেই মালিকের বিচারের আওতায় আনা হয়নি। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের সরকারি হিসাব মোতাবেক প্রায় 84% বৈদেশিক মুদ্রা অর্জন করে এই আমাদের পোশাক শিল্প। অথচ এই পোশাক শিল্পের শ্রমিকরা তারা বিচার পায় না, তারা পুনর্বাসন পায় না, তারা চিকিৎসার কোনো টাকা পয়সা পায় না। তারা একে একে এই প্রায় 200 শ্রমিক একে একে তারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা মৃত্যুবরণ করছে। আপনারা জানেন যে সরকারের দুটো স্থায়ী তহবিল আছে, একটি শ্রমিক কল্যাণ ফান্ড আর একটি সেন্ট্রাল ফান্ড। আবার বিভিন্ন কারখানাতে তাদের কল্যাণমূলক এইচআর ফান্ড আছে। অথচ এই মাত্র এই কয়জন শ্রমিকের পুনর্বাসন তারা করতে পারে না। এই সেন্ট্রাল ফান্ড দিয়ে আমরা কি হবে এবং এই শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা আসলে কি কাজে লাগবে আমার বোধগম্য আসে না। যার কারণে আমরা বলতে চাই যে বিগত সরকার বিদায় নিয়েছে, বিচার হয় নাই, এখন আমরা নতুন সরকার আসছে। নতুন সরকার, তারা বলেছেন যে তারা বৈষম্যহীন একটি সরকার। তারা বলেছেন সকল ক্ষেত্রে বৈষম্য দূর করবেন। আমরা দেখছি বাংলাদেশের সব থেকে বৈষম্য যে সেক্টর, সেইটা হচ্ছে আমাদের পোশাক শিল্প। আপনারা দেখবেন এই পোশাক শিল্পের মালিকরা তাদের যে জীবনযাপন আর এই পোশাক শিল্পে যারা কাজ করে শ্রমিক, তাদের জীবনের কত বৈষম্য। আমরা এই বৈষম্য চাই না। আমরা চাই এই মালিকরা যে জীবনযাপন করে, একজন শ্রমিকরা সেই জীবনযাপন করবে। একজন শ্রমিকের ন্যূনতম বেতন দেওয়া হয় 12,500 টাকা বর্তমানে। এই 12,500 টাকা দিয়ে একজন শ্রমিকের 10 দিনও চলার কথা না। অথচ এই টাকা দিয়ে এই মালিকরা বলে তাদের নাকি শিল্প কারখানা বন্ধ করতে হবে। আমরা এই শিল্প যখন 80 দশক থেকে গড়ে ওঠে, তখন থেকে আমরা শুনে আসছি এই শিল্প কারখানা বেতন বৃদ্ধি করলে তাদের এই শিল্প কারখানা চালানো সম্ভব না। অথচ একটি কারখানাও বন্ধ হয়নি, বরং তারা দিনে দিনে আজকে কারখানার মালিক থেকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা আজকে শিল্প অঞ্চল থেকে তারা অন্যান্য ব্যবসা তারা গড়াচ্ছে। এবং আপনারা দেখছেন বাংলাদেশের সব থেকে বড় টাকা পাচারকারী যদি আমরা ধরি, তাহলে এই গার্মেন্টস মালিকরা টাকা পাচারকারী। কয়েকদিন আগে আপনারা জানেন আশুলিয়ার জেনারেশন নেক্সট নামের একটি কারখানায়, সেই কারখানার মালিকরা শ্রমিকদের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, অথচ শ্রমিকদের পাওনা দেওয়ার ক্ষেত্রে তারা সেই পাওনা তারা দেয়নি। অথচ সরকার সেই ব্যবস্থা বা তাদের মালিককে ধরে আনার পরিবর্তে শ্রমিকদের গুলি করে হত্যা করা হয়েছে। তাহলে আমরা বলবো যে এই বৈষম্য কিভাবে কোথায় দূর হচ্ছে আমরা সেটা দেখতে পাচ্ছি না। আমরা খুব আশা করি যে এই সরকার অবিলম্বে যে তানজিন শ্রমিকদের ক্ষতিপূরণ, সুচিকিৎসা নিশ্চিত করবে এবং যে